24 সালে 5ই আগস্টের পর আমরা এ বিষয়ে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করে, মানে জেলা পরিষদ মানে প্রশাসকের মাধ্যমে সততা স্টোর আমার দুর্নীতির বিভিন্ন রকম তদন্ত হয়েছে সবগুলো। এ বিষয়ে আমি ব্যাখ্যা দিয়েছি, যেমন গতবার, এবারে যেমন নির্বাচনকে কেন্দ্র করে এই ঘটনা, গতবারও এভাবেই আমার বিরুদ্ধে গিয়েছিল যে আমি নোটিশ বোর্ড অথবা না জানিয়ে কমিটি গোপনে করি। এবারও আপনারা দেখবেন নোটিশ বোর্ডে আমি টাঙানো আছে, সবাই জানে, ছেলেপিলেকে বলেছি, আমার শিক্ষকরা জানে এবং অ্যাডভার্টাইজ করাচ্ছি যে মনোনয়ন যেহেতু সরকার যে কোনো সময় বন্ধ করতে পারে, কিন্তু যেহেতু ঘোষণা করেছে মনোনয়ন জমা দিতে হবে। স্কুল বোর্ডের জন্য বাধ্যতামূলক আমাদের হেডমাস্টারকে বলে দিয়েছে 31শে নভেম্বরের মধ্যে কমিটি জমা দিতে হবে, মানে বাউন্ড। আমরা ওই মানে সব কিছু মানে খসড়া ভোটার পড়া সকল শিক্ষক দেখেছে, যেটাকে বাদ দেওয়ার সেটাকে ওনারা লিখে দেখে এটাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে ভোটার করা হয়েছে। চূড়ান্ত ভোটার ফাইনাল করার পর কারো কিছু সমস্যা থাকলে আবার দুদিন নোটিশ শোনানো হয়েছে, তফসিল ঘোষণা দেওয়ার পরে তফসিল জানানো হয়েছে ক্লাসে ক্লাসে, সকল কিছু করা হয়েছে। পরবর্তীতে যে হঠাৎ করে নির্বাচন তফসিলের শেষ দিন আমরা নিব বা স্যারদের সাথে বসবো এবং অভিভাবকেরা 5 জন জমা দিয়েছে ফর্ম, শিক্ষকরা মাত্র 2 জন জমা দিয়েছে, বাকি শিক্ষকরা আসবো বা বসবো আলোচনা করে আমরা একটা কমিটি করে দেবো। এর মধ্যে শুনছি ছাত্ররা মানে তফসিল ঘোষণার জন্য আবেদন করছে। তা আমি বললাম যে আবেদন করার আগে বিভাগীয় কমিশনার বা আবেদন করার আগে তো আমাকে জানতে হতো যে এটা প্রক্রিয়া কী বা কী করতে হবে। এই জন্য আমার খুব কষ্ট পেয়েছিলাম যে এটা কী করে হয়, আমার টিচাররা আমাকে কিছু বললো না, আবেদন দিচ্ছে, সহযোগিতা করে ছাত্রকে। সততা স্টোরের গল্প আমি গতবার বলেছি, বললাম যে তারপর আমি বলি, প্রথমে 30,000 টাকা দিয়েছিল, 30,000 টাকা দিয়েছে 2017 সালে। সততা স্টোর সাজানোর জন্য সরঞ্জামই কিনতে হবে, এই করতে হবে এবং কিছু খাবার রাখতে হবে, খরচ করতে হবে। আমরা ওই সততা স্টোর 3 বছর ধরে চলেছে, মানে যেহেতু খাবার তো ক্ষয় হচ্ছে, শেষ হয়েছে এই 2022-23 সালে, 2023 সালে আবার 10,000 টাকা দিয়েছে, 10,000 টাকার মধ্যে ভ্যাট ট্যাট কেটে 8,000 কয় টাকা পাওয়া গেছে। আমরা এটা আবার খাবার শুরু হয়েছে, কাগজপত্র বই খাতা যার স্টোর আছে এবং প্রায় আমরা এই যে একটা যেহেতু স্কুলের আন্দোলন চলছিল, আন্দোলনের জন্য 1,000 টাকা আবার লস করেছে। ওই 1,000 টাকা দিয়ে আমি সেদিন বলেছি এই 8,000-এর মধ্যে আমার কাছে 5,000 টাকা ছিল, এই 1,000 টাকা আবার শেষে এখন আমার কাছে 4,000 টাকা চলছে, শেষ হলে আবার দেবো।
পণ্য কি এখন টাকা দিয়ে কেনে না ছাত্ররা?
চাই কেউ কিনে, আবার অনেকে ই হয় তাকে কিনে, এবং এটা তো কিনে এবং চলে এবং জিনিসপত্র আছে, ডেকোরেশন যেটা করা হয়েছে, জি ক্ষয় হওয়ার কিছু নাই বলতে খাবার নিয়ে এলো আজকে যে স্কুল ই হয়ে গেল, মানে আন্দোলনে স্কুল বন্ধ হয়ে গেছে, যে খাবার গেল নষ্ট হয়ে গেছে। না, মানসম্মত খাবার মানে ছেলেরা যেটা চায় সেটাকে দিতে বলা হয় এবং যা চায় সেটাই দেয়, এটা এখনও অব্যাহত আছে, চলছে।
সারাংশে আসি যে স্যার, এখানে এটার পেছনে কে কি, মানে এই যেটা হচ্ছে এটা কি স্যার আপনি আসলে নিজে দায়ী নাকি না এটার পেছনে কেউ আছে, শিক্ষক বা হচ্ছে?
আমাদের এই মূলত এবার আমি বলি, আমাদের এখানে সহকারী শিক্ষক ধর্মীয়, উনি প্রাইভেট পড়ান, ধর্মীয় টিচার 6 to 10 পর্যন্ত প্রাইভেট পড়ান এবং স্যারের সাথে ওতপ্রোত জড়িত এবং সব জায়গাতেই ওনার নাম আসছে বলছে। এবং উনি আমার এখানে সেদিন হলো আমরা একটু স্টাফে আলোচনা করছি, উনি ভিডিও করে ফেসবুকে বা ফেসবুক যেহেতু স্কুলে ওনাকে চালানোর দায়িত্ব আছে, যে কোনো কাজ গেলে উনি করেন। এবং একদিন আমাদের কমিটির মধ্যে ওনাকে একবার সভাপতি সাহেব বললো, এই আপনি এভাবে করছেন কেন? যেমন এখন ওনার বলে বেড়াচ্ছেন যে আমাকে বিভাগীয় কমিশনের সভাপতি, আমাদের অতিরিক্ত বিভাগীয় সার্বিক বলে বেড়াচ্ছে যে হেডমাস্টার টাকার বিনিময়ে সভাপতি কিনে রেখেছে। এটা কি সম্ভব যে আমি একজন বিভাগীয় কমিশনার স্যারকে কথা বলে কিছু করতে পারি?
আচ্ছা, আপনি যে স্যারের কথা বললেন ওনার নাম কি আর উনি কেন করতে পারে আপনার বিরুদ্ধে এরকম কারণ কি?
এইটা মূলত হলো উনি ধর্মীয় শিক্ষক, আমাদের রেজুলেশন করা হয়েছিল ওনাকে পাজামা পাঞ্জাবি পড়তে হবে, উনি পড়বেন না। উনি একজন, আজকে বলি, আজকে আমাদের স্কুল 10টার পরে ঢুকতে পারেন, ট্রেন যদি 10টায় চলতে পারেন, উনি 10টা 3 মিনিট আসছে, এরকম বেশিরভাগ দেরিতে স্কুলে ঢুকে এবং উনি ক্লাসে দেরিতে যায়। যেমন উদাহরণ দিছি, আজকে এই এক বছরের মধ্যে টিফিন খেয়ে আমাদের দপ্তরে গিয়ে জানবেন বা পিয়নকে টিফিন খেয়ে উনি সঠিক সময় ঘন্টা পড়ার মধ্যে উনি ক্লাসে আসতে পারেন। এগুলা বললেই উনি ক্ষিপ্ত হন আমার প্রতি।
নাম কি ওনার?
নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, আর একটা বিষয়, দাঁড়াও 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 দাঁড়াও।
একটা ভিডিও দেখলাম আমরা, সেই ভিডিওতে নির্বাচনের যে বিষয়টা আমরা শুনলাম যে স্যার যারা ছিল তারা যে ভিডিওটা করেছে, সেখানে ভিডিওতে ওরা যে অভিযোগটা করলো যে নির্বাচনী বিষয়ে কিন্তু শিক্ষকরাও কেউ জানে না, এখানে অসংখ্য শিক্ষক কিন্তু উপস্থিত ছিল, তখন আপনি কেন কিছু বললেন না?
আচ্ছা, জানেন না বলে তুমি নোটিশ জানে না বললে নোটিশে সবাই জানে, সবার সই আছে, আমি প্রচার করেছি এবং যারা ছিল তারাও জানে, যারা অভিভাবকেরা মনোনয়ন জমা দিয়েছে তারা জানে এবং ছাত্ররা সবাই জানে। নোটিশ সব ক্লাসে দিয়েছি, এর মধ্যে আমার কোনো ত্রুটি নেই।
তাহলে তখন বললেন না কেন আপনি? তখন যারা আপনার দিকে আঙুল তুলে বললো যে আপনি আমরা কেউ জানি না, আপনি কেন?
কোনটা? আচ্ছা না, উনারা বলেছে এটা এইভাবে যে আমরাকে নিয়ে বসলেন না কেন? তো আমি বললাম যে বসতাম, কিন্তু আপনারা তো আগে আমার বিরুদ্ধে স্থগিত করার জন্য কমপ্লেন দিয়েছেন, এই জন্য আমি আর বসলাম না।
তারপরে মনোনয়ন যারা নিয়েছে তারা অনেকে জানে না যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন, আপনি নাকি নিজের টাকায় মনোনয়ন দিয়েছেন তাদের।
আচ্ছা শোনেন, এইটা হলো বিষয়। মানে আমি তো প্রথমেই কথা বলেছি, স্কুল পরিচালনার জন্য একটা ম্যানেজিং কমিটি সরকার চাপ দিয়ে দিয়েছে করতে হবে। আমি নোটিশে দিয়েছি, সবাই জানে টাকা লাগবে, তো মনোনয়নের জন্য মনোনয়ন প্রত্যাহারের সময় আছে, কিন্তু মূলত সময় ছিল আগামীকাল মনোনয়ন প্রত্যাহারের সময়, কিন্তু সরকার এই আপাতত কমিটিকে স্থগিত করেছে 3 মাসের জন্য। যেহেতু 3 মাসের জন্য স্থগিত করেছে, অতএব কমিটি নিয়ে বা মনোনয়ন নিয়ে আর কোনো কথা নেই।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে। আপনি যে সততা স্টোর নিয়ে যেটা কথা বলছেন, সততা স্টোর পরিচালনার জন্য একটা কমিটি থাকার কথা, এই কমিটিতে কারা আছে, কেন করে না?
পরিচালনার জন্য কমিটি আছে, কমিটি কাজ করে না। এখন মূলত আমি তরিকুল স্যারকেও বলেছি, অ্যাসিস্ট্যান্ট মাস্টারকে বলেছি যে একটা কমিটি করে এবার দায়িত্ব দিয়ে দেবো।
না, আমি আমার কোশ্চেনটা একটু আলাদা।
আচ্ছা,
এখানে স্টুডেন্ট থাকার কথা এবং সেই সাথে থাকবে টিচাররা, একজন দায়িত্ব থাকার কথা, একটা কমিটি থাকার কথা। এই যে বারবার আপনার বিরুদ্ধে যে এলিগেন্সগুলো এসছে, তো এই কমিটি কি করছে যে আসলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে, কি সমস্যা, এটা জানে না?
মূলত কমিটির ভূমিকা মোটামুটি একবারে নিষ্ক্রিয়।
কমিটির ভূমিকাটা কি আপনি বলেন?
আমি নতুন করে কমিটি করিনি, এই জন্য আমি নিজে দুঃখিত।
তো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনি যারা
না, ব্যবস্থা নিইনি। ওরা বলেছে আমি কমিটিতে থাকতে চাই না, অতএব কমিটি যেহেতু নিজে থাকতে চাই না, অতএব এটা নিয়ে আমি কথা শুনছি, অতএব থাকবো না, অতএব আমরা কমিটি করবো। বেশ কিছুদিন তো করছি, আলোচনা করা হয়নি। বার্ষিক পরীক্ষা শুরু হলে আমরা কমিটিটা করবো।
তার মানে আপনি এককভাবে চালিয়েছেন এটা?
এটা মানে দপ্তরই চালাচ্ছে শুধু আমাদের।
স্টুডেন্টদের আমরা জিজ্ঞাসা করলাম, আপনার কাছে আবেদন দেওয়া হয়েছে কিন্তু আপনি কোনো ব্যবস্থা নেননি। দ্বিতীয়ত, তাদের কমন রুমে সমস্যা, তাদের হ্যান্ড ওয়াশ নাই টয়লেটে। এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন?
এগুলো নিয়ে আলোচনা হয়, কমিটিতে করা আছে। এবং ওনারা যেমন আজকে সাবান নিয়ে এসে, বৃহস্পতিবার আমাকে বলে সাবান নাই, রবিবারের দিন সাবান কিনে
আচ্ছা, বাইরে দুর্গন্ধটা কিসের দুর্গন্ধ?
বাইরে আমরা সিটি কর্পোরেশনটা নিয়ে আসি, মানে বিভিন্ন জায়গায় যেহেতু বাড়ির প্রতিবেশী ময়লা ফেলে দেয়, ব্যবস্থা নেওয়া হচ্ছে, নেওয়া হয়েছে এবং এরা সংস্কার করার জন্য কমিটিও করা হয়েছে।
এটা তো ব্যবস্থা নিতে হবে আপনাকে, এটা তো দায়িত্ব আপনার।